আজকে কথা বলবো একটা শর্টকাট Technic নিয়ে ইংরেজি সাহিত্যের, খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে প্রায় এমসিকিউতে এক দুইটা কোশ্চেন বিসিএস প্রিলিমিনারি সহ প্রাইমারিতেও চলে আসতে পারে। তো শর্টকাট টেকনিকটা হচ্ছে ইংরেজি পিরিয়ড, যতগুলো পিরিয়ড আছে এই পিরিয়ডগুলো নিয়ে। তো আমরা একটু খেয়াল করি যে এখানে ওএমআর কি তা নিয়ে নীলা এবং হচ্ছে রোমা ভিক্টোরিয়া পার্কে বসে আলোচনা করছে। তাদের মডার্ন বান্ধবী পলি মডেম দিয়ে ফেসবুক চালাচ্ছে। এখানে ওএমআরের ও হচ্ছে ওল্ড ইংলিশ পিরিয়ড, বা যেটা হচ্ছে 450 খ্রিস্টাব্দ থেকে 1066 বা হচ্ছে 1066। মিডিল এম এ হচ্ছে ওএমআরের এম হচ্ছে মিডিল ইংলিশ পিরিয়ড 1066 থেকে 1500 সাল পর্যন্ত। আর ওএমআরের আর হচ্ছে রেনেসান্স পিরিয়ড, যেটা হচ্ছে 1500 থেকে 1660। এরপরে হচ্ছে নীলা হচ্ছে নিও ক্লাসিক্যাল পিরিয়ড, রোমা হচ্ছে রোমান্টিক পিরিয়ড, তারপরে ভিক্টোরিয়া পার্ক হচ্ছে আমার ভিক্টোরিয়া পিরিয়ড, আর মডেম হচ্ছে যেটা হচ্ছে মডার্ন বান্ধবীর মডার্ন হচ্ছে মডার্ন পিরিয়ড, যেটা 1901 থেকে 1939 সাল পর্যন্ত। এরপরে হচ্ছে পলিমডেম, পলিমডেম হচ্ছে পোস্ট মডার্ন পিরিয়ডটা। তো এই যে এটা যদি মনে রাখতে পারি বা দুই তিনবার যদি আমি ভালো করে পড়তে পারি তাহলে ইনশাল্লাহ মনে থাকবে I think.